হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন আশা করি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তো প্রতিদিনের মতো আমি আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের রেসিপি। অর্থাৎ এটা আমার আম্মুর হাতের রেসিপি। আমার আম্মু মিষ্টি কুমড়া দিয়ে কীভাবে ইলিশ মাছ রান্না করেন সেটাই আমি আপনাদের সাথে শর্টকাটে একটু শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াটা খুব ভালো মতো কাটা হয়ে গিয়েছে। এটা খুব ভালো মানের একটা মিষ্টি কুমড়া ছিল। সব মিষ্টি কুমড়াই কিন্তু ভালো বের হয় না, তবে এই মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল। এই জন্য আম্মু বললেন যে যেহেতু মিষ্টি কুমড়াটা ভালো বের হয়েছে, এই এর সাথে তোমাদের কিছু ইলিশ মাছ রান্না করে দেই। তো মাছটা খুব ভালো মতো আম্মু কেটে নিচ্ছেন। ইলিশ মাছগুলো ছিল বরিশালের ইলিশ। ইলিশ মাছের সাইজগুলো খুব বেশি একটা বড় না, আবার খুব বেশি ছোটও না। ভিডিওর মধ্যে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, তবে ইলিশ মাছগুলো ভালোই ছিল। ইলিশ মাছের পেটে কিন্তু ডিমও ছিল। তো ডিমওয়ালা ইলিশ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আম্মু মাছগুলো একের পর এক কেটে নিচ্ছেন। এই যে মাছগুলো কাটা হয়ে গিয়েছে। তো মাছটা রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে সমস্ত বাটা মশলা অ্যাড করা হয়েছে। বাটা মশলার মধ্যে এখানে আদা রসুনের পেস্ট আর সামান্য জিরার পেস্ট ব্যবহার করা হয়েছে। ইলিশ মাছে কিন্তু এত বেশি মশলা ইউজ করতে হয় না, কারণ ইলিশ মাছের আলাদা একটা ফ্লেভার থাকে। বেশি মশলা ব্যবহার করলে কিন্তু ইলিশ মাছের পার্সোনাল যে স্মেলটা আছে সেটা চলে যায়। ইলিশ ইলিশ মাছ অ্যাজ ইউজুয়াল আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো সব মশলা দেওয়ার পরে এখানে কিন্তু পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করে মশলাটা সামান্য কষিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো অ্যাড করা হলো। মিষ্টি কুমড়াটা মশলার সাথে খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই যে হাতে সময় নিয়ে মিষ্টি কুমড়াটা ভালো মতো কষাতে হবে। এই যে মিষ্টি কুমড়া খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এরপরে পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি অ্যাড করতে হবে। যেহেতু তরকারিটা একটু ঝোল ঝোল হবে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়েছে। এরপরে ঝোলের উপর দিয়ে মাছগুলো ছেড়ে দিতে হবে। ঝোলে প্রায় বলক চলে এসেছে, তরকারিটা প্রায় হওয়ার মধ্যেই। এই তো এভাবেই আমার আম্মু কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল তৈরি করেন, যেটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারাও একবার ট্রাই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।